তো এই পর্বে আমরা আলোচনা করব জাভাস্ক্রিপ্টের ফলসি ভ্যালু এবং ট্রুটি ভ্যালু নিয়ে। আমরা যখন জাভাস্ক্রিপ্টে কোনো ভেরিয়েবল বা এক্সপ্রেশনকে ইফ কন স্টেটমেন্টে যাচাই করি, তখন জাভাস্ক্রিপ্ট সেই ভ্যালুকে ট্রু অথবা ফলস হিসেবে বুঝে নেয়। কিন্তু সব ভ্যালু সরাসরি ট্রু অথবা ফলস হয় না। কিছু ভ্যালু দেখতে সত্য হলেও কিন্তু ফলস হিসেবে কাজ করে, আবার কিছু ভ্যালু দেখতে মিথ্যা হলেও এটা ট্রু হিসেবে কাজ করে। এই জন্য জাভাস্ক্রিপ্টে দুটি গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে ফলসি ভ্যালু এবং ট্রুটি ভ্যালু। তো প্রথমে আসি ফলসি ভ্যালু কি। ফলসি ভ্যালুর মধ্যে আমরা মোট 60টি আইটেম এখানে দেখতে পাচ্ছি। একটা হচ্ছে সরাসরি বুলিয়ান, যেটা ফলস সেটা রয়েছে। এরপর হচ্ছে জিরো, অর্থাৎ পজিটিভ জিরো, নেগেটিভ জিরো, এরপর রয়েছে আমাদের এমটি স্ট্রিং, তারপর হচ্ছে আমাদের নাল এবং আনডিফাইন্ড, এবং সর্বশেষ হচ্ছে নান। এই 60টি আইটেম হচ্ছে আমাদের ফলসি ভ্যালু, এবং এর বিপরীতে অন্যান্য যেগুলো রয়েছে সবগুলোই হচ্ছে আমাদের ট্রুটি ভ্যালু। এবং ট্রুটির মধ্যে কি আছে? আমাদের ট্রু ভ্যালু, ট্রু রয়েছে, খালি না অর্থাৎ এমটি না এমন স্ট্রিং রয়েছে। এরপর হচ্ছে নন জিরো সংখ্যা অর্থাৎ শূন্য নয়, এই ধরনের সংখ্যাকে এখানে আমরা ট্রুটি ভ্যালুতে পাবো। এরপর হচ্ছে খালি অ্যারে অর্থাৎ এমটি অ্যারেও আমরা ট্রুটি ভ্যালু হিসেবে পাবো। আমরা খালি অবজেক্টকেও ট্রুটি ভ্যালু হিসেবে নিয়ে নিই। আর সর্বশেষ হচ্ছে আমাদের ফাংশন, ফাংশনকেও আমরা ট্রুটি ভ্যালু হিসেবে নিয়ে নিই। তো এই যে ফলসি ভ্যালু এবং ট্রুটি ভ্যালু, এটি খুবই গুরুত্বপূর্ণ। এই ফিল্ডসের যে স্টেটমেন্ট রয়েছে ওই স্টেটমেন্টে আমরা মূলত এই জিনিসগুলোর উপর ভিত্তি করে আমরা লজিকগুলো চালাই। তাই আমাদেরকে এই ফলসি ভ্যালু এবং ট্রুটি ভ্যালু জানা খুবই গুরুত্বপূর্ণ। তো আজকের ভিডিও এতটুকুই, ধন্যবাদ সবাই।